জাতিসংঘের জন্য দুর্যোগ পূর্বাভাস টুল তৈরি করলেন বাংলাদেশি উদ্ভাবক। প্রাকৃতিক দুর্যোগের সময় পরিবার বিচ্ছেদ রোধে সাহায্য করার জন্য তৈরি একটি যুগান্তকারী ড্যাশবোর্ডের পেছনে পাঁচজন উদ্ভাবকের দলের একজন বাংলাদেশি বংশোদ্ভূত মুসাফি আল ফারদিন। জাতিসংঘের একটি প্রকল্পের অংশ হিসেবে দলটি একটি নির্দেশমূলক ড্যাশবোর্ড তৈরি করেছে, যা কেনিয়া, মেক্সিকো এবং বাংলাদেশে বন্যা এবং ঝড়ের পূর্বাভাসের অনিশ্চয়তা কল্পনা করে।
What they were doing and building and putting into production and writing it down in a way that
Fardin এবং তার দল উচ্চ ঝুঁকিপূর্ণ অঞ্চলগুলো চিহ্নিত করার জন্য স্থানীয় জনসংখ্যাতাত্ত্বিক তথ্যের সাথে আবহাওয়ার পূর্বাভাস একীভূত করেছে, বিশেষ করে যেসব অঞ্চলে শিশু জনসংখ্যা ঝুঁকিপূর্ণ।
Is helping us to do so.
ড্যাশবোর্ডে একটি অনন্য তরঙ্গ ভিজুয়ালাইজেশন রয়েছে, যা দেখায় কিভাবে দুর্যোগ আশেপাশের অঞ্চল এবং সম্প্রদায়গুলোকে প্রভাবিত করতে পারে। ঐতিহাসিক তথ্য, ভূখণ্ডের তথ্য এবং সামাজিক পরিবেশগত কারণগুলো একত্রিত করে এই টুলটি 7 দিন আগে পর্যন্ত আঞ্চলিক প্রভাবের পূর্বাভাস দেয়। এই উদ্যোগের লক্ষ্য দ্রুত, আরও সচেতন জরুরি প্রতিক্রিয়া সক্ষম করা এবং শেষ পর্যন্ত জলবায়ু সম্পর্কিত দুর্যোগের সময় পরিবারগুলোকে সুরক্ষিত করা। এমন আরও খবর পেতে জেড টিভিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।